নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো বিট গাজরের পুরি। প্রথমে বিট, গাজর, আলু সব ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার বিটটাকে আমি কড়াতে তেল গরম করতে দিয়েছিলাম, দিয়ে বিটটাকে দিয়ে দিলাম, দিয়ে ভেজে নেব। ওদিকে আমি আলুটা আর গাজরটাকে সেদ্ধ করে রেখে দিয়েছি। এবার বিটটার মধ্যে স্বাদ মতো নুন দিলাম, দিয়ে একটুখানি চাপা দিয়ে রেখে দেবো যাতে সেদ্ধ হয়। এবার সেদ্ধ হয়ে গেছে, আমি ভেজে নিচ্ছি। এবার ভাজা হয়ে গেছে, নাবিয়ে রেখে দিলাম। কড়ার মধ্যে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, হিং ফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা কোচানো দিলাম, দুটো তেজপাতা ফোড়ন দিলাম, এক চামচ আদা পেস্ট দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার গাজর সেদ্ধ, আলু সেদ্ধটা দিয়ে ভালো করে ভেজে নেব। এবার ভাজা হয়ে গেছে, এবার বিটটাকেও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ওটাকেও মিশিয়ে নেব। এবার স্বাদ মতো নুন দিলাম, দিয়ে এবার মিশিয়ে এবার পুরটা রেডি হয়ে গেছে, আমি নাবিয়ে রেখে দিলাম। এবার এক বাটি ময়দা দিলাম, এক বাটি আটা দিলাম, স্বাদ মতো নুন দিলাম, অল্প একটুখানি চিনি দিলাম, আর দু চামচ তেল দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার জল দিয়ে মেখে একটা ডো বানিয়ে নেব। এবার ডো বানানো হয়ে গেছে, আমি লেচি কেটে নিচ্ছি। এবার লেচি কাটা হয়ে গেছে, আমি গোল গোল করে বাটির মতন শেপ করে আমি পুরটাকে এবার ভরে নেব। এবার পুরটা ভরা হয়ে গেছে, এবার সবগুলোতে আমি ভরে নেব। এবার একটুখানি ময়দা গুঁড়ো দিলাম, দিয়ে লেচিটাকে বেলে নেব, হালকা হাতে বেলে নেব, খুব বড় করব না, লুচির মতন সাইজ করব। আর ওদিকে গ্যাসের মধ্যে কড়া বসিয়েছিলাম, গরম করতে দিয়েছি। এবার কড়াটা গরম হয়ে গেছে, আমি পুরিগুলো সব ভেজে নেব। এবার প্রথমে শুকনো খোলায় এপিট ওপিট করে একটুখানি ভেজে নিলাম। এবার আমি ওর ওপরে ঘি দিলাম, ঘি দিয়ে এবার ভেজে নেব।
এবার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। বিট গাজরের পুরি রেডি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।